নমস্কার, আমি রাজীব রায়, দ্য হোপের পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ইংরেজি নববর্ষের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমরা the hope যে চোখের হাসপাতাল, সেটা চোখের ত্রিপুরা রাজ্যের নাম্বার ওয়ান চোখের হাসপাতাল। আমরা আমরা গভর্নমেন্ট অফ ত্রিপুরা থেকে এই নিয়ে তিনবার আমরা বেস্ট হসপিটাল অ্যাওয়ার্ড পেয়েছি আন্ডার Ayushman Bharat. তো আমরা চাইছি যে এই দু হাজার পঁচিশ আমরা যারাই চোখে সমস্যা, যাদের আমাদের পাড়ার বয়স্করা আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, আমাদের পরিচিতি, আমাদের বন্ধুবান্ধবের যাদের দাদু দিদা মাসি মেসু যারাই আছে, আমরা চাইছি যে এই মেসেজটা আমরা সবাইকে ছড়িয়ে দিই এবং আমাদের এই the hope হাসপাতালের মাধ্যমে সবার চোখের ছানি অপারেশনের মাধ্যমে তাদেরকে দৃষ্টি ফিরিয়ে দিই। তো আসুন আমরা সবাই মিলে আমরা চেষ্টা করি যে দু হাজার পঁচিশটা আমরা আমরা যারাই আমাদের এই ইয়াং জেনারেশন আছি বা আমাদের যারা সিনিয়ররা আছেন, আমাদের যারা জুনিয়ররা আছেন, আমরা সবাই মিলে প্রয়াস করি যে আমাদের পাড়ায়, আমাদের গ্রামে, আমাদের আত্মীয় স্বজন বাড়ির পাশে যারাই আছে বয়স্ক লোক, তাদেরকে আমরা চোখে ছানি অপারেশন করিয়ে দিই এবং চোখে ছানি অপারেশনের মাধ্যমে তাদেরকে আমরা চোখে দৃষ্টি ফিরিয়ে দিই। সেটা যে মনের একটা আনন্দ আমরা সবাই পাবো, সে তার মাধ্যমে তার সেটার কোনো অন্তহীন। এবং আমরা বলে দিই যে আমরা the hope প্রথম থেকেই আমরা ত্রিপুরা রাজ্যে ফ্যাকো সার্জারি যে একটা ব্যাপার, এই ফেকো সার্জারিটাকে আমরা অ্যাওয়ারনেস করেছি। আমরা যে ফেকো সার্জারি ড্রপের মাধ্যমে সার্জারি, ব্যথা নেই, কষ্ট নেই, কোনো রকম দাগ নেই, সেই সার্জারি আমরা কিন্তু আমরা প্রচুর হাজার হাজার সার্জারি আমরা এখানে দ্য হোপে করে ফেলেছি। এবং আমরা চাইছি যে সারা ত্রিপুরা রাজ্যকে ক্যাটারাক্ট ফ্রি একটা ত্রিপুরা রাজ্য বানাতে। তাতে আমাদের মতো আরও অনেক হাসপাতালও আমাদের কাজ করে যাচ্ছে। রেগুলার বেসিস ত্রিপুরা সরকার আমাদের অনেক অনেক হেল্প করছেন এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেটা Ayushman Bharat, তারাও আমাদেরকে আয়ুষ্মান ভারতের মাধ্যমে আমরা অনেকে প্রচুর লোকেদের আমরা ক্যাশলেস সার্জারি করতে পেরেছি। তো আপনারা অবশ্যই দেখুন যে যাদের এলাকার লোক আছে, যাদের মনে হচ্ছে যে ওনারা চোখে কম দেখছেন, অবশ্যই আমাদের দ্য হোপের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং প্রতিদিন আমাদের সার্জারি হচ্ছে এখানে, আপনারা চলে আসুন ডাইরেক্টলি, এসে আপনারা এখানে চোখে সার্জারি করুন এবং যেদিন অপারেশান সেদিনই ছুটি হয়ে যায় এবং সেদিনই আপনারা চোখে দেখতে পারবেন। এবং আপনারা Ayushman Bharat যাদের কার্ড আছে তারা অবশ্যই আমাদের কাছে এসে যোগাযোগ করুন, কারণ আয়ুষ্মান ভারতে মাধ্যমে আপনারা কিন্তু এই চোখের অপারেশনটা করতে পারবেন এবং চোখের দৃষ্টি ফিরে পেতে পারেন। তো আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি দু হাজার পঁচিশে আমাদের নিকটবর্তী যতজন মানুষ আছে তাদেরকে আমরা চোখের দৃষ্টি ফিরিয়ে দিই, সেটা আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ হই। আমরা তাদেরকে যদি চোখের দৃষ্টি ফিরিয়ে দিতে পারি, আমাদের মনের শান্তিটুকু আমরা পাবো, একটা সমাজের কাজ হবে। তো আমরা সবাই মিলে আসুন চেষ্টা করি The hope পরিবারের সঙ্গে একসঙ্গে মিলিত হয়ে আমরা সারা ত্রিপুরা রাজ্যবাসীকে অ্যাওয়ারনেস করি যে আপনারা কেন বয়স্ক লোকদের চোখে দেখা যায় না, এটা না, বয়স্ক মানুষদের চোখের ছানি অপারেশন করলে আবার চোখের দৃষ্টি ফিরে পাওয়া যায়। তো সেরকমভাবে আমাদের এখানে রেটিনা সার্জারি হচ্ছে। যারা ডায়াবেটিক পেশেন্ট তারা অবশ্যই বছরে একবার ডায়াবেটিস ডায়াবেটিসের চেক আপের সঙ্গে সঙ্গে কিন্তু চোখের রেটিনা চেক আপেরও প্রয়োজন, কারণ চোখের রেটিনা এমন একটা জিনিস যেখানে যদি একবার সঠিক সময় ট্রিটমেন্ট না হয় তাহলে দৃষ্টি ফিরে পাওয়া একদমই সম্ভব না। আমাদের এখানে রেটিনা ট্রিটমেন্ট আমরা এখানে করি, ত্রিপুরা মেডিকেল কলেজে করি, এবং আমরা সারা ত্রিপুরা রাজ্যব্যাপী আমাদের কৈলাসহর আমাদের একটা হসপিটাল আছে, সেখানেও আমরা চোখের ছানি অপারেশন করি। তো অবশ্যই আপনারা আমাদের এই আমাদের ফেসবুক পেজটা নজর রাখবেন, আমাদের গুগল পেজ নজর রাখবেন। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা পেলে আমরা অবশ্যই আরও সারা ত্রিপুরা রাজ্যকে আমরা ক্যাটারাক্ট ফ্রি করতে পারবো। এবং আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, সবাই দেখবেন, এবং আমরা আমাদের আশেপাশে যাদেরই বয়স্ক লোক আছে যারা চোখে দেখছে না তাদেরকে অবশ্যই আমাদের হসপিটালে নিয়ে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আমরা চোখের দৃষ্টি যাতে ফিরিয়ে দিতে পারি সেটা আমরা চলুন সংকল্প নেই। Thank you.